الحمد لله الذي رفع شعائر الاسلام في كل مكان وزمان والصلاة والسلام على اشرف الانبياء محمد وعلى اله وصحبه ما دامت الملوان ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومحبوبنا ومعشوقنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله واصحابه وبارك وسلم وسلم تسليما كثيرا اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألهاكم التكاثر حتى زرتم المقابر صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد لا اله الا الله الحليم الكريم سبحان الله وبحمده سبحان الله العظيم ইসলামিয়া বালিকা মাদ্রাসার দর্গাপুর আয়োজিত থেকে আয়োজিত তেইশতম বার্ষিক ওয়াজ মাহফিলের বর্তমান অধিবেশনের শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব উপস্থিত দেশ ও জাতির কর্ণধার হযরত ওলামাই এলাকার বিভিন্ন অঞ্চল থেকে আগত ইসলাম প্রিয় মুসলিম হইরা পর্দা অঞ্চললে অবস্থানরত উত্তরজন ও ভদ্র প্রদানি সিমা ওবন মহান রব্বে করিমের নিকট শুকর আদায় করছি যিনি অত্যন্ত দয়া করে মেহেরবানি করে আমাদের হায়াতটাকে দীর্ঘায়িত করেন সুস্থ শরীরে আজকের এই মোবারক মজলিশে বসার তাওফিদ দিয়েছেন এই জন্যে আমরা সকলই পড়ছে আলহামদুল্লি মোহতারম ভাই আপনার এতক্ষণ অত্যন্ত চমৎকার কণ্ঠে শুনতেছিলেন মওলান ওবায়দুর রহমান হুজাইফি হাবিজা হুল্লার জবান থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুছেন কিছুক্ষণ পরেই জোহরে রাজান হয়ে যাবে আমি অল্প সময় আপনাদের সামনে কিছু কথা বলার জন্য আজি হয়েছি আমি আপনাদের সামনে যে দুইটা আয়াত করছি যেহেতু এখানে মাদ্রাসার ছাত্রের সংখ্যাই বেশি আমরা সবাই জানি এই দুইটা আয়াতের মধ্যে চমৎকার কিছু কথা শুনিয়েছেন দুনিয়ার জমিনে মানুষ চলতে গেলে তার টাকা পয়সার প্রয়োজন হয় কথা বলুন হয় কিনা টাকা পয়সা ছাড়া মানুষ চলতে পারে পারে না আল্লাহ তালা বলেন যে মানুষ তো প্রাচুর্যের প্রতিযোগিতার পিছনে দৌড়ায় আবার রব নিজেই বলেন কত সময় পর্যন্ত দৌড়াবে যতক্ষণ মাটির নিচে না যায় আপনি একটু যদি হিসাব মিলান দুনিয়ার জমিনে আমরা যদি আল্লাহ তালার কথা হৃদয়ে রাখি আপনি আমি একটু হিসাব করলেই বুঝি যে আমার হৃদয়ে আল্লাহর ভালোবাসা বেশি না সম্পত্তির ভালোবাসা বেশি কাউকে জিজ্ঞেস করতে হবে না আমি যদি আমাকে জিজ্ঞেস করি যে আমার হৃদয়ে কিসের ভালোবাসাটা বেশি আমার কাছে অটোমেটিক হিসাব এসে যাবে কখনো যদি কোনো মাদ্রাসায় দশটা টাকা দেওয়ার লাগের মনে হয় টাকা বের হয় না কলিজা যেন সিরা বাইর করতে আসবে পকেট তে টাকা বের করে না মনে হয় এদিক থেকে দুইটা রক টান দিয়ে সিরে আনতেছে মানে এমন হয় বারবার পকেটের দিকে তাকায় না জানি দশটা টাকা বেশি চলে যায় কিনা মূলত এই বিষয়টা তো আমার এমন হওয়ার কথা ছিল না কেন এমন হলো পিছনে গেলে আমরা দেখতে পাবো আল্লাহ তালার সামনে ইবলিস বলেছিল রব আমি কিন্তু তাদেরকে তোমার কাছ থেকে দূরে সরাবো কসম করে বলছে আমি দূরে অবশ্যই সরাব রব জিজ্ঞেস করেছিলেন কিভাবে সরাইবা তখন এগুলির জবাব দিয়েছিল আমি চারটা মাধ্যমে সরাবো এর ভিতরে দুই নাম্বার যে কথাটা বলেছে আমি তাকে দুনিয়ার আশা দিয়া হৃদয়টা বলে দিব মানে এমন পরিমাণে দুনিয়া তার হৃদয়ে থাকবে এই মানুষটা তখন চিন্তা করবে যে আমার দরকার পাঁচটা টাকা আছে দশ টাকা কি করে হয় পাথারিয়া বাজারে একটা দোকান আছে কি করে সুনামগঞ্জ শহরে একটা দোকান করা যায় হইল সুনামগঞ্জ শহরে এখন চাই সিলেট শহরে কি করে যাওয়া যায় সিলেট থেকে তখন চিন্তা আসে ঢাকায় গিয়ে কি করে আমার প্রভাব বিস্তার করা যায় কথা বলুন ঠিক কিনা তা আমাদের সামনে কিন্তু এখন স্পষ্ট যারা দুনিয়ার মোহে পড়ে মানুষকে কষ্ট দিয়েছিল আলেমদেরকে জেলখানায় বন্দি করছিল এরা কিন্তু উফাস দেশ সেরা ফলাইছে খাবার পাক করছে খাইতে পারে নাই সারা জীবন আমরা মিথ্যা কথা শুনছি যে তাহার জুত ফরে ষোলো বছর শুনলাম তাহার জুত ফরে কিন্তু চোখে দেখলাম ফরজ নামাজ জোহর নামাজ ফলায় এত তাহলে আপনি যখন দুনিয়ার মোহে পরে যাবেন দুনিয়া কামায়ের পিছনে যখন আপনি দৌড়াবেন আপনার এরকম লাঞ্চিত পরিস্থিতি হবেই আপনি এটাকে কোনোদিন সরাতে পারবেন

قال كذالكا اتتك اياتنا فنسيتها وكذالكر يوم تنسى আল্লাহ تعالى তো পরিষ্কার করেছেন যে দেখো যারা দুনিয়ার জমিনে আমার জিকির থেকে দূরে সরে যাবে আমি তোমাকে অভিশপ্ত করার জন্য প্রথম যে কাজটা করি তোমার দুনিয়ার জীবন আমি সংকীর্ণ করে দেই যদি বিশ্বাস না হয় কোনদিন যদি সুযোগ হয় হাসিনারে হাসিনার যে তার দুনিয়ার জীবন কি পরিমানে সংকীর্ণ হয়েছে তো পলাইছে বিশ্বের কোন দেশ নিতে চাচ্ছে না আপনারা আন্তর্জাতিক মিডিয়াগুলি গাঁটলেই দেখবেন ইন্ডিয়াও যে আছে লাঞ্ছিত অবস্থায় আছে কারণ ইন্ডিয়ার সরকারও এখন তারে নিয়ে বিপদে আছে আন্তর্জাতিকভাবে খুব চাপের মুখে আছে যে কেন রাখছেন কেল্লিগা রাখছেন বিয়া করে রাখছেন নি জিগাচ্ছে মোদীকে যে তুমি কি বিয়া করে রাখছো তারে যদি বিবাহ না করো তাহলে কিসের ভরসাই তুমি ইন্ডিয়াতে তারে রাখছো তার পার্লামেন্ট মেম্বাররাই তাকে জিজ্ঞেস করছে তা আপনি চিন্তা করে দেখেন রব যে বলছেন কবরের মাটি যতক্ষণ মুখের উপরে না যাবে ততক্ষণ পর্যন্ত তুমি দুনিয়ার মুখ ছাড়তে পারবা না কাজেই দুনিয়ার পিছনে যারা দৌড়ায় আল্লাহ তালা তো বলছেন আমি প্রথম যে অভিশপ্ত করি এটা হলো তার দুনিয়ার জীবন সংকীর্ণ করি যেটা হাসিনারে করছে গোটা পৃথিবীর ইতিহাস তালাশ করলে পাবেন না তিনশো জন পার্লামেন্ট মেম্বার সহ এট টাইম দেশ সেরা ফলে দেওয়ান পৃথিবীর ইতিহাসে নাই কেন তাদের গরমে তো আমরা দেশও থাকতে পারছিলাম না তেমন গরম গেল কই কাজে দুনিয়ার পিছনে আপনি দৌড়াবেন লাঞ্ছিত অবশ্যই হবেন এটা টপ টু বটম যে কোনো মাধ্যমে যে কোনো সময় আপনাকে অভিশপ্ত করবে এটা দুনিয়ার কাজ প্রকান্তরে আপনি যদি আপনার হৃদয়ে দুনিয়ার মোহ না ঢুকায়া পরাণের কথাগুলি ঢুকান আপনি যদি আপনার সিনাই আইলিম ঢুকান আল্লাহ রব্বুল আলমিন পরাণে কারিমাই বলেছেন দেখো যাদের সিনার মধ্যে রবের কথা থাকে ওদের জবানটা হয়ে যায় দামি পরার দুনিয়াতে বৈশাখ যা বলে রব্বুল আলমিন আসমান থেকে তা দিয়ে দেন সুখান বুড়ি বুড়ি প্রমাণ আছে আমি ওদিকে যাব না আমি যে কথাটা বলতে চাইছিলাম আমাদের মা বাবারাও চিন্তা করে যে আমাদের সন্তান গুলিকে কি করে দুনিয়া কামাই করার রাস্তা শেখানো যায় আমাদের তো উচিত ছিল যে আমার সন্তানকে আমি কি করে আল্লাহ চিনাতে পারি এই জিনিসটা তার হৃদয়ে জন্য ঢুকে কথা বলুন ঠিক কিনা যেহেতু এটা একটা বালিকা মাদ্রাসার প্রোগ্রাম আমরা যদি একটা ইতিহাস বুঝি এমন বড় একজন একজন যিনি ছিলেন ওনার জীবনী তালাশ করলে পাওয়া যায় কাবার গুরুত্বপূর্ণ একটা জায়গার নাম হলো মুলতাজাম আপনারা কি আমার ভাষা বুঝেন মনে হয় আপনারা খুব রাগ করছেন যেروزুর এখন উঠে যাইতাম গামনে কেন আমরা রে বয়া এমন কোন কিছু না তাইলে আমার সাথে একটু আওয়াজ দিন দিবেন ইনশাআল্লাহ যারা volunteers দায়িত্ব পালন করতেছেন একটু মাঠে বয়া পড়ুন কারণ আমরা জানি আমাদের চতুর্দিকে রহমতের ফেরেস্তা আছে বলেন কে আছে আওয়াজ দিয়ে বলেন কে আছে আরো জোরে বলেন তাইলে মানুষ আমরারে পাহারা দেওয়ার দরকার নাই তো দামি জিনিস পাইলে কম দামি পাহারা নিতাম কিললিগা এই জন্য যারা দাঁড়ায় রয়েছেন অপশন দুইটা হয় বইবেন না হলে আমার কোন অসুবিধা নাই আপনি থাকলেও আমার যেই কথা না থাকলে কি কথা কারণ কে বসবে এটা নির্বাচন কে করবেন বলেন না কে করবেন আল্লাহ তাহলে আমি আপনার পেছনে সময় দিব কেন এবার আসুন মোহতারাম ভাই যে কথা বলতেছিলাম কতবদ্দিন বখতিয়ার কাকে এমন একজন ব্যক্তি কাবার প্রসিদ্ধ জায়গা মুলতাজাম বরাবর দাঁড়িয়ে কোরআন শরীফ পড়তেছেন খাদে মাইসে বলছে হুজুর কারবার হয়ে গেছে ও কি হইছে আপনি এখানে আসবার আগে যে ফতোয়া দিয়ে আইলেন সরকারের বিরুদ্ধে সরকার তো লোক পাঠাইছে আমনেরে ধরে নিয়ে ফাঁসিতে চড়াইব তো বলেন তাইলে ঠিক আছে এবার মুলতাজামে হাত দিয়ে কয় রব ফতোয়াটা তো আমি তোমার দিয়েছিলাম তো ফটো আমি তোমার দিছি তাইলে আমারে মারবে কেন মারতে হইলে তো তোমারে মারবে কারণ কথা তো আমি তোমার পক্ষে বলছি এই কথা কইলা চোখ থেকে পানি ছাড়ছে কিছুক্ষণ পরে খাদেম মৈসা কই হুজুর কাম তো উল্টা হইছে কই কি হইছে কই যে গুরাই ছরে আসতেছিল আপনাকে নিয়ে যাবে সেই গুরাই নাইস দিয়া তারে ফালাইয়া পেটের মধ্যে এমন জোরে ফাড়া দিছে নারী মরি শোক বের হই এসে জায়গায় পড়ে গেছে আল্লাহু আকবার সেই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ছোটবেলায় মাকে বলতেছে মা আপনি আমাকে ওয়াকফ করে দেন আল্লাহর রাহে আমাকে ওয়াকফ করে দেন মা বলে সন্তান তুমি ছোট মানুষ ওয়াকফের মাসালা বুঝো না ভালো করে বুঝা বলো মাদ্রাসার ছাত্র ভাইদেরকে বলছি শোনেন বাবাদেরকেও বলছি আপনারাও শোনেন আপনার ছেলেরে যদি হুজুর খালি একটা দমক দেয় আপনি খাল চাষ করতে করতে ক্ষেতের থেকে আইসেন লুঙ্গিটা বর্ডারের খান্দা পর্যন্ত উঠে রাখছুন লাডিডা লোয়ের সুজা হুজুরের কাছে আয়া দাঁড়ায় সামনে দাঁড়ায় বলেন আপনার তো সাহস জানেন আমি আমার ছেলেটারে একটা ফুলের টুকাও দেয় না আপনি লাডি দিয়ে আঘাত করছেন এই যে কথাটা বললেন আপনি তো আপনার সন্তানের জীবনটাকে নিজ হাতে কবর দিয়ে দিলেন আমি আমার কথা বলি আমার বাচ্চা আমার ছেলেটার বয়স সাত বছর তা আমার ছেলেরে আমি মাদ্রাসায় নিয়ে যখন যাই আমি আমার ছেলের উস্তাদের সামনে আমার ছেলে যে এইভাবে বসে আমি এইভাবে বসি তো উস্তাদ গুলি লজ্জা পায় ওনার দ্বারায় আমাকে তাদের কাছে নিতে চায় আমি যাই না কারণ আমি জানি আমার ছেলেকে আমার পড়ানোর কথা ছিল দিন শিখানোর কথা ছিল আমি পারতেছি না যেই উস্তাদরা আমার সন্তানের পিছনে মেহনত করছেন তারা তো আমার উস্তাদ সমতুল্য এই চিন্তাটা আপনি যখন আপনার মাথায় ঢুকাবেন আপনার সন্তান কাজে লাগবে আপনি তো তার ভিন্ন চিত্র মানুষকে দেখাচ্ছেন কতবক দিন বক্তিয়ার কাকি যখন বললেন আমার আল্লাহর রাস্তায় দেন। আমাদের ছোটবেলা আমরা যখন হেফজো পড়ি তখন দেখছি মানুষ তার সন্তান নিয়ে আইসা হুজুরের কাছে গইত হুজুর তারে মানুষ করতে গিয়ে যা করন লাগে আপনি করবেন যত ফিডন লাগে ফিডবেল গুস্তর আইক্কা দিবেন খালি কম কালটা আমার দিলি হইতো আজকে আমাদের চিত্র আমরা চেঞ্জ করে ফেলছি যার কারণে আমাদের সন্তানগুলি দিন শিখতে পারতেছে না কথা বলুন ঠিক কিনা এবার কত বদিন বক্তি আর কাকি বলেন না আমি বুঝেই বলছি আমার অক্ষ করে দেন মা বললেন যাও তোমাকে আমি আল্লাহর রাস্তায় অক্ষ করে দিলাম চলে গেলেন আঠারো বছরের ভিতরে যুগ শ্রেষ্ঠ মুফাসির হয়ে গেলেন সবকিছু কমপ্লিট করে বাড়িতে আসছে গরের দরজা এসে রাত্রে ডাক দিছে মা দরজা খুলে মা জিগাই তুমি খেয়ে তখন বলতেছেন আমি কুতুবুদ্দিন এই কথা বলার পরে মা বলেন আমার কুতুবুদ্দিন তো আসার কথা না কারণ আমি তো তারে অক্ষ করে দিছি না মা আমি আসছি মা বলেন আসলেও কাজ হবে না কারণ আমি দরওয়াজা খুলব না আমি তো তোমাকে হাসরের দিন আমার আল্লাহর কাছ থেকে বুঝে নিব সুহান তা আপনি আপনার সন্তানকে কি করে হুজুরের কাছে দিয়ে আবার লাডি হুজুরের সামনে দাঁড়ান এই যখন মায়ের বাবা বিদায় গেছে। মা বড় কষ্ট করে সন্তান দুনিয়াতে আগমন করলেন এবার দুধ পান করানোর সময় নিজে উজু করেন ডান দিকে শোয়া নই পাড়া কোরআন তিলাওয়াত করে বাম দিকে শোয়া নই পাড়া কোরআন তিলাওয়াত করে মা তাকে দুধ পান করার বলব দর্গাপুরের মা আপনি চিন্তা করে দেখেন তো যে আপনি আপনার সন্তানকে দুধ পান করানোর সময় কি করেন টেলিভিশনের আপনি মনে করেন এখন আমার অবসরের সময় বসে বসে মানুষের বিবত করেন গল্প করেন তাহলে আপনার সন্তান কি করে মানুষ হবে এবার সন্তানকে পান করাচ্ছেন মোটামুটি কথা যখন বলতে শুরু করছে তখন শিখিয়েছেন যে তুমি পড়ো এই জন্যে নবীজি বলছেন শোনো দুনিয়ার জমিনে চারটা জিনিস আল্লাহর কাছ থেকে চায়া নিতে হয় এটা এমনি এমনি আসে না أربع من أُعطيهن فقد أوتي خير الدنيا والآخرة قلب شاكر ولسان ذاكر وبدن على البلاء صابر وزوجة لا تبغيه خونا على نفسها ولا ماله أمار مهيدا আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন উম্মত শোনো দুনিয়ার জমিনে তুমি যদি চারটা জিনিস পাওয়া যাও দুনিয়া এবং আখিরাতের যত ভালো জিনিস আছে সব যেন আল্লাহ তোমারে দিয়ে দিবেন সুবহানাল্লাহ চার জিনিসের এক নাম্বার তুমি আল্লাহর কাছে বলবা রব আপনি আমারে এমন একটা কলব দিয়া দেন যেই কলব সব সময় শুকরিয়া আদায় করে কাট জোরে বলুন না কান দুই নাম্বারে নবীজি বলেন ওয়ালিসানুন যাকির আয় রব তুমি আমারে এমন একটা জবান দিয়ে দাও যেই জবান সব সময় জিকির করে কার আল্লাহ আরো জোরে বলেন আল্লাহ কুতুবউদ্দিন বখতিয়ার আবার কথা বলে মোটামুটি কথা যখন বলতে পারে মা বলেন তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ তুমি জবান দিয়ে বলো লা ইলাহা ইল্লাল্লাহ তুমি যখন সময় পাও তখন বসে বসে জিকির করো মা তার সন্তানকে শিখাচ্ছেন আয় দরগাফরের মা আপনি ভালো করে বুঝান আপনি আপনার সন্তানকে যখন দুনিয়ার শিক্ষা শিখান আপনার তো উচিত ছিল আপনি বসে বসে সন্তানকে বলবেন তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ কয়জন মা আছে সন্তানকে পাশে বসে এইগুলি পড়ে অথচ যিনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ তার দাম কম না বেশি

রব্বুল আলামিন কয় যারা দুনিয়ার জমিনে জবান দিয়ে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ এদের দৃষ্টান্ত হলো পবিত্র গাছের মতো সুবহানাল্লাহ যেই গাছের শিকড় থাকে সাত জমিনের নিচে যেই গাছের শাখা প্রশাখা গুলি সপ্তম আসমানের উপরে উঠা যায় আই পাতারিয়ার মারা ভালো করে বুঝালো আপনিও যখন দরগাপুর বালিকা মাদ্রাসায় আপনার সন্তানকে পড়াবেন সে যখন এখানে বৈশা বৈশা পড়বে এই শব্দগুলি তার হৃদয়ে বসাবে ওর গর্ব থেকে নেক সন্তান কে দিবেন জোরে বলুন না কে দিবেন কারণ নেক সন্তান আল্লাহর কাছ থেকে চায় নিতে হয় এই জন্য নবীজি বলেন তুমি যখন সময় পাইবা তো বলবার আপনি আমার এমন একটা জবান দান করেন যেই জবান সব সময় জিকির করে কার তিন নাম্বারে নবীজি বলেন তুমি দোয়া করো ও বাদানুন আলাল বালা ইসাবির হে রব তুমি আমার এমন একটা বড়ি দান করো যেই বড়ি খায় না খায় করে সুবহানাল্লাহ এটা হলো আমাদের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় আজকে দিন শিক্ষা আমার ভিতরে না থাকার কারণে আমাদের কাছে একটা দড়ি আছে আমরা দড়ি করে দেখেছি বাংলাদেশের 94% মানুষ শুধু হারামের পিছনে দৌড়াই গড়ে নেককার স্ত্রী না থাকার কারণে উত্তরাতে আমি যেখানে জুমা পড়াই উত্তরা সাত নম্বরে আমি এক জুমা পড়াই আল্লামা খালেদ সাইফুল্লাহ ইউবি হাফিজাহুল্লাহ এক জুমা পড়ান এই মসজিদে তা আমাদের মসজিদের পাশে একজন লোক আমাকে শুক্রবার একদিন বললেন যে হুজুর চলেন আমি নতুন একটা বাড়ি কিনেছি আপনি একটু দোয়া করবেন স্বৈরাচার সরকারের একজন খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি নামটা বললাম না আমাকে নিয়ে গেলেন ওনার বাসায় যাওয়ার পরে আমি বললাম যে আপনি যে এত সুন্দর এত বড় বাড়ি বানালেন হুজুর আপনি একটু ঘুরে ঘুরে দেখেন আমি আপনাকে দেখাচ্ছি এক পর্যায়ে আমাকে নিয়ে গেল একটা রুমের মধ্যে চতুর্দিকে গ্লাস লাগানো ছোট্ট একটা রুম চতুর্দিকে গ্লাস তার মধ্যে সিঙ্গেল একটা খাট আছে আমি তো গোটা দিকে আছেন ভাবলাম এরা তো বিশ্বাস করুন যায় না কোন বিপদে পড়ি ভিতরে যায় না আমার আসেন ভিতরে ভিতরে নিয়ে আমাকে বসে আমি বললাম ভাই যান আপনার এরকম করে একটা আপনারা জানেন না ওই আয়না ঘরের মতো এরকম একটা আয়না ঘরের ভিতরে আমার ঢুকাইলেন ভাই কোন ব্যাহী থাকলে কন মাফ এলাই কিন্তু হ্যাঁ আমার আটকায়েন না কোন হুজুর এটা যে বানাইছি আমি তো এখানে ঘুমাই আমি বললাম আপনি ঘুমান মানে আপনার স্ত্রী সন্তান এখানে তো থাকার জায়গা নেই কোন কোদেরকে তো বিশ্বাস করা যায় না চিন্তা করে দেখেন কজুর এটা রিমোট কন্ট্রোল করা আমি এখানে শুয়ে শুয়ে গুম যাই আমি তো আমার স্ত্রীকে বিশ্বাস করতে পারতেছি না ওরা যদি আমার মায়েরা আমার সম্পত্তি গুলি লয়ে যায় চিন্তা করেন রব যে বলছেন দেখো তুমি যদি দুনিয়ার মোহে পড়া যাও তাহলে তোমার দুনিয়ার শান্তি তো হারাইয়া যাবে কথা বলুন ঠিক কিনা ওর কি কোনো শান্তি আছে আমি রাত যতটায় বাসায় ফিরি আমার ছোট ছোট দুইটা মেয়ে আছে দৌড়ায় এসে আমার উপরে পরে আমি কম্বল দিয়ে জড়ায় শুয়ে থাকি এর চেয়ে শান্তির আর কিছু আছে সুনামগঞ্জের ভাইরা আপনারা খেতে খামারে কাজ করে এসে ঘরে যখন ঢুকেন বাচ্চাগুলিরই দেখলে হৃদয়টা কে খুশি করে দেন জোরে বলেন না কে দেন আল্লাহ মারইয়াম আলাইহিস সালাম পুরা परेशानियों ভিতরে সন্তানকে কোলে নিছেন আল্লাহ তাআলা তাকে বললেন ফাকুলি ওয়াসরাবি খাও পান করো অতঃপর খাইলেন পান করলেন স্বাভাবিক যখন হইলেন আল্লাহ নির্দেশ করলেন ওয়াকাররি আইনা এবার তুমি তোমার সন্তানের দিকে তাকাও যেই তাকাইছে পিছনের সমস্ত দুঃখ কষ্ট ভুলে গেছে সুবহানাল্লাহ তখন আমি চিন্তা করলাম যে আহ কি পরিমাণের অশান্তিতে তারা আছে আমরা যেখানে সন্তান দেখলে খুশি হই ওরা দেখকে খুশি হইতে পারে না এই জন্য নবীজি বলেন শুনো তুমি আল্লাহর কাছে দোয়া করবা রব আমার এমন বড়ি দাও যে বড়ি খায় না কি করে ধারণ করে চার নম্বরে বিশ্ব নী বলেন তুমি আল্লাহ তুমি এমন স্ত্রী দান স্ত্রী নিজের সতীত্বর হিফাজত করে এবং স্বামীর মালের হিফাজত করে এই চারটা জিনিস যদি আল্লাহ তোমাকে দান করে নবীজি বলেন দুনিয়া আখেরাতের যত মঙ্গল আছে সব যেন আল্লাহ তোমাকে দিয়ে দিয়েছে যত কল্যাণ আছে সব আল্লাহ দিয়েছেন। এই জন্য ভাই যেই কথা বলতেছিলাম। আল্লাহ বলেন দুনিয়ার মোহে যারা পড়ে যায় ওদের দুনিয়াটা ছাড়ে না তাদের পিছু ছাড়ে না কতক্ষণ যতক্ষণ পর্যন্ত কবরের মাটি তার মুখের উপরে না পড়ে কাজেই ভালো করে বুঝালন ঠিক কিনা তো টাকার প্রয়োজন যে আছে নৌকা যখন চলে পানিতে এই পানি যদি আবার নৌকার ভিতরে ঢুকে এই নৌকা ঠিক থাকে দুই যায় এই জন্যে মহাতারাম ভাই আমি যেন দুনিয়ার মোহে পড়ে না যাই